নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। সামনে তো কালী পুজো, আর কালী পুজোর জন্য এই লেগে পড়েছি দেওয়ালি ঘর বানানোর জন্য। আর ছেলেমেয়েরা রিকোয়েস্ট করলো, তার জন্য আমি বলছি, না একটু বানানো যাক, আমি আমার মতন করে বানাবো, কেমন হয়েছে বলবে। আর যেহেতু কালী পূজা আসলে দেখি প্রায় মাটির ঘরতে মাটি দেওয়া হয় থাকে, বেশ ঘরগুলো দেখতে সুন্দর লাগে। আমিও মিস করেছি, আমার কেন যে পাকা ঘর হলো, মাটির ঘর হলে মনে হয় ভালো হতো, আমিও তাদের মতন পরিষ্কার করতাম, হয়তো কষ্ট হতো বা টাইম লাগতো, কিন্তু আমার তাই মনে হচ্ছে এখন, জানি না কেমন হতো। বা তারা বলছে না অনেক কষ্ট, মাটি দিতে অনেক কষ্ট হয়, কিন্তু আমার তো দেখতে ভালো লাগে। তো চলো তোমাদের এই ভিডিও মাধ্যমে একটা কথা বলি যে আমরা হলাম মা, আর মাদের কাছে সবথেকে খুশির জিনিস হলো যে বাচ্চারা খুশি থাকলে আমরা খুশি থাকবো। তারা যতদিন হাসবে, খেলবে, বুলবে, আমাদের ততদিন হাসি খুশি আমরাও থাকবো। আর তাদের শরীর টরীর খারাপ হলেও আমাদেরও খারাপ লাগে, তাই না? তাই তাদের ছোটো ছোটো আনন্দ মুহূর্তগুলো মিস না করে সেইভাবে তাদেরকে সময় দেওয়া আছে, তাদের খুশিতে খুশি হওয়া উচিত, এটাই বলছি। আর তারপর সবথেকে বড় কথা হলো, দেখো একটা মা হওয়া বা বাচ্চাদের কেয়ার করার জন্য কোনো পড়াশোনা বা ডিগ্রি লাগে না। প্রত্যেকটা মা সন্তানের জন্য একজন এমবিবিএস ডাক্তারের চেয়েও বেশি, তাই না? আর হয়তো বড় শিক্ষক থেকেও অনেক বড় শিক্ষক। প্রত্যেকটা বাচ্চার শিক্ষা তার মার কাছ থেকে হয়ে থাকে। মা যেভাবে শিক্ষাটা দেবে সেইভাবে সে শিক্ষা গ্রহণ করে এগিয়ে যাবে। বাড়িতে প্রথম শিশু চলা শুরু করার থেকে সব কিছু মা। আবার হ্যাঁ, একটু ভুল হলে দোষ হয় মা, ভালো করলেও মা, আবার তার মধ্যে একটু ভুল হলো দোষারোপ হয়ে পড়ি আমরা, তাই না? যাই হোক, দেখো ফাইনালি আমার দেওয়ালি ঘরটা কেমন হয়েছে বলো। বাচ্চাদের জন্য ছোটোর মধ্যে করেছি আর হালকা একটু প্রিন্ট করেছি। তো যাই হোক, তোমরা সবাই পূজাটা ভালো কাটাও, এটাই চাই। আর সুস্থ থেকো, মায়ের কাছে প্রার্থনা করি। ফাইনালি আমার দেওয়ালি ঘরটা কমপ্লিট হয়ে এসছে, একটু দেখে বলবে, কমেন্ট করবে কেমন হয়েছে। দেখা হবে পরে ভিডিওতে। টাটা।